আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ধামাকা কালেকশন নিয়ে এসেছি, যেগুলি থাকবে একটা জয়পুরি প্যাটার্ন এবং কিছু সুন্দর সুন্দর লোন কটনের অনেক সুন্দর থ্রি পিস কালেকশন থাকবে, সুতি থ্রি পিস কালেকশন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব, প্রত্যেকটা জামা খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আমাদের দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো অসাধারণ একটা ড্রেসের কালেকশন থাকবে। দেখেন কত সুন্দর, অনেক অল ওভার থাকবে হচ্ছে প্রিন্ট যুক্ত একটা ব্লু কালার ড্রেসের কালেকশন থাকবে, জয়পুরি কালেকশন থাকবে। এগুলো সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, অনেক পরিমাণে বড় কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা জামার ভিতরে এবং এগুলো কিন্তু হচ্ছে যার যত বডি সাইজ অনুযায়ী পরতে পারবেন। এটা থাকবে সালোয়ারটা, সুতি সালোয়ার থাকবে একটা সুন্দর প্রিন্ট যুক্ত, এবং ওড়নাটা দেখেন কত বড়, অনেক বড় বহরযুক্ত একটা ওড়না থাকবে এবং ওড়নাটা খুব সুন্দর প্রিন্টেড একটা ওড়না থাকবে। আর প্রাইস কিন্তু একবারে হোলসেল থাকবে কত টাকা ভাইয়া? মাত্র দাম থাকবে তিনশো পঞ্চাশ। একটা ধামাকা অফার নিয়ে এসেছি আবারও দোয়ার শাড়ি শোরুম থেকে তিনশো পঞ্চাশ টাকার। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। কালার থাকবে এটার ভিতরে কিছু সুন্দর রেড কালার থাকবে, গ্রিন থাকবে এবং ব্ল্যাক কালার থাকবে। তিনটা চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা জামা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থাকবে এবং অনেক বড় কাপড় থাকবে। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। একটা বেস্ট কোয়ালিটিফুল ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকায় হোলসেল একটা প্রাইজে। দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা ড্রেস থাকবে, হিট একটা কালেকশন থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। এই যে দেখেন কত বড় বহরযুক্ত একটা জামার কালেকশন থাকবে, ডাবল পার্ট থাকবে এটা কিন্তু। হ্যাঁ, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে পড়তে পারবেন। আর লং যার যত পরিমাণে লং প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন বানিয়ে। এটা সালোয়ার, সালোয়ারটা প্রিন্টেড থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, পাঁচ হাতের আড়াই হাত পানার একটা বড় ওড়না থাকবে। এগুলো একবারে কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। আর এগুলো প্রাইস থাকবে মাত্র কত টাকা? তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এর ভিতরে কালার থাকবে red colour, black colour, pink colour এবং আরেকটা থাকবে যে সুন্দর গ্রিন কালার। চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। প্রত্যেকটা জামার কিন্তু সেম প্রাইস থাকবে কত টাকা? তিনশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। হুম, হোম ডেলিভারি সার্ভিসটি কিন্তু দিয়ে থাকবো আমরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন জামাগুলো আমাদের কাছ থেকে। দেরি না করে ঝামেলা ছাড়া আমাদের থেকে অর্ডার করে ফেলবেন। এটা একটা জামা থাকবে, জামাটা কিন্তু খুব সুন্দর পাড় যুক্ত থাকবে সাইড থেকে। এই যে দেখেন, এই পাড় আপনারা হাতায় অথবা জামার নিচের পোর্শনে কিন্তু লাগিয়ে সুন্দরভাবে পরতে পারবেন। যার যেমন ডিজাইন অনুযায়ী জামাগুলো বানিয়ে পরতে পারবেন। এটা সালোয়ার থাকবে, সুতি সালোয়ার, ওড়নাটাও দেখিয়ে দিব। প্রত্যেকটা জামা আড়াই হাত করে হচ্ছে পানা থাকবে এবং পাঁচ হাত বড় ওড়না থাকবে। এই যে কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, অনেক সুন্দর থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটিফুল। মাত্র দাম থাকবে তিনশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার থাকবে, এটা একটা সুন্দর কালার থাকবে কিন্তু মেহেদি কালার, এটা রেড কালার থাকবে, একটা থাকবে এই যে অরেঞ্জ কালার। হ্যাঁ, তিনটা কালার থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায় চমৎকার সুতির কিছু সুন্দর সুন্দর সুতি থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে। দেখেন এটা লোন কালেকশন থাকবে, সুতি লোন কালেকশন। প্রত্যেকটা জামা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে। আর এগুলো প্রাইসও থাকবে হোলসেল প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর একটা জামা থাকবে, এই যে পুরোটা প্রিন্ট যুক্ত থাকবে, প্রিন্টটা দেখেন কত সুন্দর, এটা বুকের পোর্শনটা থাকবে, অল ওভার জামাটা কিন্তু কালারফুল থাকবে। নিচের পোর্শন এটা, এটা হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু অল ওভার সুন্দর একটা প্রিন্ট থাকবে, অনেক বড় বহরযুক্ত থাকবে, যার যত সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দিব। স্যালোয়ারটা থাকবে গোলাপি কালার, যেটা হচ্ছে প্রিন্টেডগুলোর সাথে কিন্তু অনেক সুন্দর করে ম্যাচিং করা থাকবে। এবং ওড়নাটাও দেখেন বড় ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এগুলো কিন্তু লোন কটনের ভিতর থাকবে, ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে। প্রাইস মাত্র কত টাকা? তিনশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে, শুধু স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর সুতি লোন কটন এবং হচ্ছে জয়পুরের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। হুম, এটা গোলাপি কালার থাকবে, খুব সুন্দর ড্রেস থাকবে, এটাও অনেক সুন্দর। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট অল ওভার। হ্যাঁ, অনেক সুন্দর কালার কম্বিনেশন থাকবে প্রত্যেকটা জামার সাথে এবং এগুলো একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে। হ্যাঁ, স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে জামাটা, এটা স্যালোয়ারটা দেখাবো। এই যে স্যালোয়ার, সুতি স্যালোয়ার এবং ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, সুতির একটা ওড়না থাকবে। একবারে হোলসেল প্রাইস মাত্র কত কত টাকা থাকবে ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন বড় একটা ওড়না থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, ইয়েলো কালার থাকবে একটা, একটা থাকবে এই যে গোলাপি কালার, দুইটা কালার থাকবে। মাত্র দাম থাকবে তিনশো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো। আরেকটা ড্রেস থাকবে এটা, এটাও খুব সুন্দর ডিজাইন থাকবে, আরি কাজ স্টাইলে থাকবে অল ওভার জামাটা, অনেক সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে এগুলো। হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, দেখেন কত বড় হাতার কাপড় থাকবে। হ্যাঁ, যেগুলো বাইরে পাঁচশো সাড়ে পাঁচশো করে বিক্রি করে, কিন্তু আমরা দোয়া শাড়ি শোরুম থেকে আপনাদের জন্য একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা অনলি। এটা ব্যাক পোর্শনটা অল ওভার সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে, কালার গ্যারান্টি থাকবে এগুলোর ভিতরে, কোনো প্রকার কালার ওঠার কোনো চান্স থাকবে না প্রত্যেকটা জামার সাথে। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের একটা বড় ওড়না থাকবে, একবারে কোয়ালিটি ফুল ড্রেস থাকবে। মাত্র দাম কত টাকা? তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে এই যে সুন্দর ড্রেসটা থাকবে, জয়পুরি কালেকশন থাকবে, এটাও অনেক সুন্দর, সাদার সাথে কিন্তু একটা সুন্দর কালার কম্বিনেশন দেওয়া থাকবে। এই যে দেখেন কত বড় বহরযুক্ত একটা ড্রেস থাকবে, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা হচ্ছে আহ গোল জামা বানাতে চাচ্ছেন তারা কিন্তু এই জামাগুলো নিয়ে গোল জামাও বানিয়ে পড়তে পারবেন। জামাগুলো এত পরিমাণে কোয়ালিটিফুল এবং এত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এটা সালোয়ার থাকবে, ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে। এই যে মাত্র তিনশো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। আর যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।